আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন আইফোন তো আইফোনই, 2020 সালে রিলিজ হয় IPhone 12 Mini। এই সেই মোবাইলটি যেটা এখনও পর্যন্ত তার মার্কেট ভ্যালু ধরে রাখছে। একদম ছোট্ট একটা মোবাইল, মানে মানুষের হাতের 5 আঙ্গুল, সরি 6 আঙ্গুল বা 7 আঙ্গুলের সাইজের একটা মোবাইল। দেখেন কত সুন্দর দুইটা ক্যামেরা সেট আপ দেওয়া আছে পেছনে, এবং এর সাইডে যে বাটনগুলো দেখে রাখেন আপনারা। আর ডিসপ্লে দেখেন অসাধারণ, দেখতে অসাধারণ, ছোট্ট একটা মোবাইল দেখতে অসাধারণ। আমার হাতে যখন আসে তখন মনে হচ্ছে অনেক বড়, কিন্তু আসলে মোবাইলটা খুবই কিউট একটা। তো ভিউয়ার্স, এই মোবাইলের রেয়ারে 12 মেগাপিক্সেলের দুইটা ক্যামেরা সেট আপ দেওয়া আছে, যেটার একটা লেন্স ক্যাপাসিটি হচ্ছে 26 মিলিমিটার এবং অন্য একটার 13 মিলিমিটার। সুতরাং এই মোবাইলে যখন আমি ছবি তুলব, জুম করলে অতটা ভালো আসবে না, কিন্তু নর্মালি ছবি তুললে বেশ ভালো আসবে। ছবি তোলার পরে একটু জুম করে দেখালাম যে কেমন আছে, মোটামুটি ভালো, সমস্যা হয় না। পাশাপাশি এর আর একটা যেটা ক্যামেরা আছে, একটা হচ্ছে আলট্রা ওয়াইড, একটা হচ্ছে ওয়াইড অ্যাঙ্গেলের ক্যামেরা দিয়ে ছবি তোলা যায়। তো দুইটা ক্যামেরাই ভালো। এখন একটা ভিডিও করে দেখাচ্ছি, দেখেন যে একটা মেয়ে হেঁটে যাচ্ছে এবং পাশাপাশি এই যে ছেলেগুলো তারাও হেঁটে যাবে। দেখেন ভিডিওর ডিটেলস বেশ ভালো, যদি নর্মাল কোনো জুম ছাড়া ভিডিও করা যায় ডিটেলস বেশ ভালো আসছে, ভালো আসবেও আমি বুঝতেছি। দেখেন আকাশের সিনারিটা সেটাও ভালো আসছে। একটু জুম করলাম, জুম করে দেখি কেমন আসে। জুম করলেও যে খুব একটা খারাপ আসবে তা না। আইফোনের ক্যামেরা মোটামুটি জুম করার পরেও ভিডিও একই স্টেবিলিটি থাকে, একই কালারই থাকে, খুব একটা ডিটেলস নষ্ট হয় না। পাশাপাশি পোর্ট্রেট মোড দিয়ে এই কুকুরের একটা ছবি তুলে দেখি যে পোর্ট্রেট মোডের ছবিটাও কেমন আসে। আমরা একটু তুলে দেখলাম, পরীক্ষা করে দেখলাম কেমন আসে। তো দেখেন যে পোর্ট্রেট মোডের ছবি অতটা যে আসলে পোর্ট্রেট ইফেক্ট বা DSLR effect আসছে ওরকম কিছু না, নর্মাল একটা ছবির মতো, কিন্তু একটু কালারটা একটু অন্যরকম আসছে নর্মাল ক্যামেরা থেকে, জাস্ট ভালো লাগছে দেখতে। পাশাপাশি দেখেন যে ভিডিওটা করছিলাম, ভিডিওটা কেমন, ভিডিওটার এস্টাবলিশন দেখেন সেই একদম, ভিডিও ডিটেলসটাও সেই একদম মনে হচ্ছে যে রিয়েল ভিডিও। ছোট্ট একটা ক্যামেরা, ছোট্ট একটা মোবাইল, কিন্তু বেশ অসাধারণ ভালো লাগছে দেখতে, অসাধারণ। মানে আইফোনের ক্যামেরা বলতেই অসাধারণ, বিশেষ করে ভিডিওগ্রাফির জন্য। বর্তমান যুগের এই সময়ে আইফোনের যে ক্যামেরা সেটার সঙ্গে একদম শেয়ানে শেয়ানে টক্কর দিচ্ছে স্যামসাংয়ের ক্যামেরা, কিন্তু ভিডিওগ্রাফির দিক দিয়ে স্যামসাংয়ের ক্যামেরার থেকেও বেশি ভালো করে আইফোন, কারণ তাদের কিছু কালার ইফেক্ট আছে এবং জুম যখন লেন্স শিফট করা হয় তখন আইফোন ওই দিক দিয়ে সেরা এবং কালার ইফেক্টের দিক দিয়ে সেরা, কিন্তু ছবির দিক দিয়ে স্যামসাং সবসময় সেরা। দেখেন যে এর সফটওয়্যারের যে বিশেষ বিভিন্ন সেটিং টেটিং আছে বা মোবাইলের যে বিভিন্ন সেটিং আছে এবং এর যে ব্যাটারি লাইফ আছে সেটাও আপনারা এই সেটিংয়ের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন যে কী কী ডিটেলস দেওয়া আছে।
তো ভিউয়ার্স, এই মোবাইলটির মূলত হচ্ছে 4/64 বা র্যাম 4 জিবি, কিন্তু ইন্টারনাল মেমোরি যেটা 64, 128, 256 বিভিন্ন ভেরিয়েন্টে পাওয়া যায়। তো এই মোবাইলটি আমার এক ছোটো ভাই কিনছে, সে মাত্র কত বললো 22,000 টাকা দিয়ে কিনছে, যার ডিসপ্লে সাইজ হচ্ছে 5.4 ইঞ্চিস এবং এই মোবাইলের ব্যাটারি হচ্ছে 2227 মিলিঅ্যাম্পিয়ার। তো বর্তমান এই যুগের এই সিস্টেম অনুযায়ী এই মোবাইলটা আসলে মানুষের মেইন মোবাইল হতে পারবে না। যদি শখের বিষয়ে কেউ কোনো মোবাইল ব্যবহার করতে চায় যে আইফোনের একটা মোবাইল আমি ব্যবহার করবো, তাহলে এই মোবাইলটা তার জন্য পারফেক্ট হতে পারে। তবে ব্র্যান্ড নিউ পাওয়া যাবে না, নিলে হয়তো বা কারোর মানে ব্যবহার করা মোবাইল নিতে হবে, অথবা মার্কেট থেকে ভালোভাবে বুঝে শুনে সেকেন্ড হ্যান্ড মোবাইল যে সমস্ত মার্কেটে পাওয়া যায় সেখান থেকে নিলেও আপনারা নিতে পারবেন। তবে আইফোনের যে ফিল, এই ফিলটা এই মোবাইলে 100% পাবেন। আমি সেই গ্যারান্টি আপনাদের দিতে পারি, কারণ আমি বিগত কয়েকটা দিন ধরে দেখতেছি যে একটা ছোটো ভাই সে এই মোবাইলটা ব্যবহার করতেছে। এই কারণে আমি মোবাইলটা নিয়ে একটা ভিডিও করলাম, জাস্ট অসাধারণ। এবং এই মোবাইলে একটা সিঙ্গেল সিম দেওয়া আছে। সবাইকে ধন্যবাদ।